শবে বরাত কি? শবে বরাত অর্থ মুক্তির রাত। এটি শাবান মাসের 15তম রাত, অর্থাৎ this is the 15 days night of the month of Shaban. This night of Allah forgives countless servant. অর্থাৎ এই রাতে আল্লাহ তাআলা অসংখ্য বান্দাকে ক্ষমা করেন। তওবা ও ইস্তেগফারের বিশেষ সুযোগ আল্লাহ তাআলা এই রাতে বান্দাকে দান করেন। সেই রাতই হলো মূলত শবে বরাত। শবে বরাতের ফজিলত যদি আমরা আলোচনা করি, তাহলে শবে বরাতের ফজিলত সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা শাবানের মধ্যরাতে অর্থাৎ 15ই শাবান দুনিয়ার আসমানে নেমে আসেন এবং কুকুরের লোমের সংখ্যার চেয়েও বেশি মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করেন। তিরমিজি, ইবনে মাজা এবং হাসান লিগাইরিহি এই হাদিসকে বলা হয়েছে। শবে বরাতের সহিহ আমলসমূহ কি? 2 রাকাত করে যতটা সম্ভব নামাজ আদায় করা, নির্দিষ্ট 100 রাকাত বা বিশেষ কোনো সূরা এই রাকাতের মধ্যে সামিল করতে হবে, এটি বাধ্যতামূলক নয়। 2, দোয়া ও ইস্তিগফার অর্থাৎ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পাঠ করা, কেননা দুনিয়া ও আখিরাতের কল্যাণ চাওয়া ও পাঠ করা আস্তাগফিরুল্লাহর মধ্যে অন্যতম। 3 নাম্বার, কোরআন তেলাওয়াত করা, অল্প হোক বা বেশি হোক, তবে বুঝে পড়া অতি উত্তম, না বুঝে পড়লেও কোনো অসুবিধা নেই। 4, পরের দিন রোজা রাখা, অর্থাৎ 15ই শাবান যে দিনটি রয়েছে, হাদিসে আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো শাবান মাস জুড়েই তিনি রোজা রাখতেন। বুখারী ও মুসলিম। শবে বরাত নিয়ে প্রচলিত কিছু ভুল ধারণা আমাদের সমাজে রয়েছে, যা আমাদের সমাজে খুব কঠোরভাবে আজকে পালিত হতে দেখা যায়। তার মধ্যে আতশবাজি করা বা পটকা ফুটানো, নির্দিষ্ট দোয়া বেঁধে দেওয়া বা উল্লেখ করা, বা নামাজের সংখ্যা লিপিবদ্ধ করে দেওয়া, বাধ্যতামূলক করে দেওয়া, এত রাকাত নামাজ পড়তে হবে, এই রাতে ভাগ্য লেখা হয়। এই কথাটা কোরআন এবং সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়, এই জন্য যে তিনি আল্লাহ তো এমন যিনি ভাগ্য শুধু লেখা নয়, যে কোনো মুহূর্তে তো তা পরিবর্তন করতেও পারেন। আল্লাহর কাছে তো অসম্ভব বলে কিছু নেই। কবরস্থানে গিয়ে হইচই করা এবং মানুষদেরকে ডেকে নিয়ে যাওয়া আমলের উদ্দেশ্যে, এটিও ইসলাম বহির্ভূত। ইসলাম নীরব ইবাদত ও আত্মশুদ্ধি শিক্ষা দেয়, ইসলাম হৈহুল্লা শিক্ষা দেয় না। তাই আমরা চেষ্টা করব আগামী মঙ্গলবার শবে বরাতকে আমরা সহি আমল দ্বারা রাঙিয়ে আমাদের জীবনের সমস্ত অপ্রাপ্তিকে আল্লাহ তাআলার দরবার থেকে আমরা চেয়ে নিব ইনশাআল্লাহ। ইসলাম নীরব ইবাদত ও আত্মশুদ্ধি শিক্ষা দেয়।